আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ভারতীয় প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি বাতিল করল বাংলাদেশ। পলক, সুমন, শিরিন শারমিন সহ চব্বিশ রাজনীতিবিদ সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন। বিজ্ঞানের জগতে দেশের মুখ উজ্জ্বল করবে বাংলাদেশের শিক্ষার্থীরা: ডাক্তার জুবাইদা রহমান। গুজবে কান না দেওয়ার আহ্বান বাংলাদেশ সেনাবাহিনীর। ডক্টর ইউনূসের পদত্যাগ চাইনি, নির্বাচনের রোড ম্যাপ চেয়েছি আমির খসরু। পদত্যাগ নয়, আলাপ আলোচনার মাধ্যমে সকল পক্ষ সমঝোতামূলক সমাধানে আসুন এবি পার্টি। বগুড়ায় দুদকের তিন চেয়ারম্যান সহ চারজনের বিরুদ্ধে মামলা। bnp ক্ষমতায় এলে জুলাই শহীদ আহতদের দায়িত্ব রাষ্ট্র নেবে রিজভী। প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না লেখা পোস্টটি সরিয়ে ফেললেন ফয়েজ তৈয়ব। যুক্তরাষ্ট্র থেকে ফিরেই গ্রেফতার সাবেক উপজেলা চেয়ারম্যান। রাতের মধ্যে আঠারো অঞ্চলে হতে পারে ঝড়। এবং ভারতে নয়, আইফোন যুক্তরাষ্ট্রে তৈরি করতে হবে ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় রাষ্ট্রীয় জাহাজ নির্মাণ সংস্থার সাথে একুশ মিলিয়ন ডলারের চুক্তি বাতিল করেছে বাংলাদেশ মালয়েশিয়া মুদ্রায়, যা দুইশো কোটি টাকারও বেশি। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটি জানায়, কলকাতা ভিত্তিক Defence Shipyard Garden Reach Ship Builders and Engineers Limited এর সঙ্গে এই চুক্তি ছিল, তবে তা বাংলাদেশের পক্ষ থেকে বাতিল করা হয়েছে। টাইমস অব ইন্ডিয়া জানায়, গত বছর জুলাইয়ে ভারতের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল দীনেশ ত্রিপাঠী ঢাকা সফরে গিয়ে এই চুক্তি করেন। তবে অগস্টে হাসিনা সরকারের পতনের পর দুই দেশের কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটে। তারই ধারাবাহিকতায় এই চুক্তি বাতিল। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ অগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পর দেশের সহিংসতা ও রাজনৈতিক অস্থিরতা চরমে পৌঁছায়। এ সময় প্রাণ রক্ষায় সাবেক স্পিকার, ডেপুটি স্পিকার, সংসদ সদস্য, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও রাজনৈতিক ব্যক্তিসহ ছয়শো ছাব্বিশ জনকে দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। তাদের মধ্যে চব্বিশ জন ছিলেন রাজনীতিবিদ। বৃহস্পতিবার রাতে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এ তথ্য জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। আইএসপিআর জানায়, প্রাণনাশের আশঙ্কায় যেসব ব্যক্তি সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচজন বিচারক, উনিশ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, পাঁচশো পনেরো জন পুলিশ কর্মকর্তা ও সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের বারো জন কর্মকর্তা ও কর্মচারী এবং একান্ন জন পরিবার পরিজন। সব মিলিয়ে মোট ছয়শো ছাব্বিশ জনকে দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়।
বাংলাদেশের শিক্ষার্থীরা বিজ্ঞানের জগতে উদ্ভাবন করে ভবিষ্যতে দেশের মুখ উজ্জ্বল করবে, এমন প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman এর স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার দুপুরে গুলশানে জিয়াউর রহমান ফাউন্ডেশনের কার্যালয়ে ভার্চুয়াল মেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান এমন আশাবাদ ব্যক্ত করেন। জুবাইদা রহমান বলেন, বিজ্ঞানের প্রতি তোমাদের যে মর্মত্ব বোধ আমরা দেখতে পারছি, ভবিষ্যতে আমরা আশা করব তোমরা বিজ্ঞানের জগতে উদ্ভাবন করে পৃথিবীর সমগ্র মানুষের জন্য কিছু করবে। প্রত্যাশা প্রকাশ করে তিনি আরো বলেন, তোমরা জীবনের প্রত্যেক ক্ষেত্রে সার্থক হও, বিশ্বের দরবারে দেশের মুখ উজ্জ্বল করো। রাষ্ট্রের সম্ভাব্য রাজনৈতিক সংকট ও জটিল পরিস্থিতিতে ডক্টর ইউনূসের পদত্যাগ নয়, বরং আলাপ আলোচনার মাধ্যমে সকল পক্ষকে সমঝোতামূলক সমাধানে পৌঁছার আহ্বান জানিয়েছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। শুক্রবার বিকেল চারটায় বিজয়নগরস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে আহুত জরুরি সংবাদ সম্মেলন থেকে এ আহ্বান জানান দলের চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের আগ্রহ প্রকাশকে কেন্দ্র করে জাতির মধ্যে যে উদ্বেগ, উৎকণ্ঠা, অনিশ্চয়তা ও জটিল পরিস্থিতি তৈরি হওয়ার শঙ্কা দেখা দিয়েছে, তার প্রেক্ষিতে এই জরুরি সংবাদ সম্মেলন আহ্বান করা হয়। সংবাদ সম্মেলনে সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন vice chairman Jahangir Kashem, lieutenant colonel অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিন, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত দিদারুল আলম, যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি। জনাব মঞ্জু বলেন, গত কয়েক মাস ধরে দেশে যে পরিস্থিতি ঘুরপাক খাচ্ছিল এবং সরকারের সাথে বিভিন্ন পক্ষের যে দূরত্ব দৃশ্যমান হচ্ছিল, তাতে আমরা উদ্বিগ্ন ছিলাম। আমরা বলেছিলাম এটা বন্ধ না হলে ক্রমশ জটিলতা ও সংকট দেখা দেবে। প্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে সরকারের কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ নেই বলেও আমরা দৃষ্টি আকর্ষণ করেছিলাম। জনগণকে গুজবে কান না দেওয়ার অনুরোধ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। শুক্রবার দুপুরে ভেরিফাইড ফেসবুক পেজে সচেতনতামূলক বিজ্ঞপ্তি দিয়ে লেখা এক পোস্টে এ আহ্বান জানায় বাহিনী। সেনাবাহিনী বলছে, সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল বাংলাদেশ সশস্ত্র বাহিনীর লোগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি সশস্ত্র বাহিনী ও জনগণের মধ্যে বিভেদ তৈরির অপচেষ্টা চলছে। পোস্টে আরো বলা হয়, গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না, সত্যতা যাচাই করুন, সচেতন থাকুন। বাংলাদেশ সেনাবাহিনী সকলকে বিভ্রান্তিকর তথ্য থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায়নি বিএনপি বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। তবে নির্বাচনের একটা রোড ম্যাপ চেয়েছেন বলে জানান তিনি। শুক্রবার গণমাধ্যমকে তিনি একথা জানান। এক প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমরা ওনাকে পদত্যাগ করতে বলিনি, ওনার পদত্যাগ চাইনি। আমরা চেয়েছি নির্বাচনের একটি রোড ম্যাপ, যে ঠিক কবে নির্বাচন হবে, যাতে সুন্দর একটা নির্বাচন করে উনি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিতে পারেন। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকারের গঠনের দশ মাস হয়ে গেল, কিন্তু নির্বাচনের একটা রোডম্যাপ আমরা পাইনি। আমরা বলেছি গণতান্ত্রিক পথে উত্তরণের জন্য নির্বাচন দিতে হবে। বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman এর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে হয়রানির অভিযোগে দুর্নীতি দমন কমিশনের সাবেক তিন চেয়ারম্যান ও এক মহাপরিচালকের বিরুদ্ধে বগুড়ায় আদালতে মামলা করা হয়েছে। শুক্রবার সকালে মামলার বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বৃহস্পতিবার দুপুরে বগুড়া জেলা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সদর আমলি আদালতে মামলাটি দায়ের করেন আতিকুর রহমান। জেলা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সদর আমলি আদালতে দায়ের হওয়া মামলার অভিযুক্তরা হলেন দুদকের সাবেক চেয়ারম্যান হাসান মশহুদ চৌধুরী, মোহাম্মদ হাবিবুর রহমান, আবুল হাসান মঞ্জুর এবং সাবেক মহাপরিচালক জিয়াউদ্দিন আহমেদ। এছাড়াও মামলায় অজ্ঞাতনামা আরও অনেককে আসামি করা হয়েছে। বিএনপি ক্ষমতায় এলে জুলাই আগস্টের শহীদ এবং আহতদের সবার পরিবারের দায়িত্ব রাষ্ট্র নেবে বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার দুপুরে নরসিংদী সদর উপজেলার মেহেরপাড়া ইউনিয়নের চৌয়া এলাকার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ আরমানের পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে তিনি একথা জানান। রুহুল কবির রিজভী যারা জুলাই আন্দোলনের সুফল পাচ্ছেন, যারা উপদেষ্টা সহ বড় বড় পদ পাচ্ছেন, এমনকি রাজনৈতিক দল গড়ে তুলেছেন, তারা শহীদদের পরিবারের আরো বেশি খোঁজ খবর নেওয়া উচিত। যারা এত এত কাজের ফিরিস্তি তুলে ধরেছেন, যাদের রক্তের উপর এই অন্তর্বর্তী সরকার শহীদদের লিস্ট তাদের কাছে নেই কেন? যাদের রক্তের উপর আজকের সরকার এবং আমরা রাজনীতি করার সুযোগ পেয়েছি। বিএনপি ক্ষমতায় এলে জুলাই আগস্টের শহীদ এবং আহতদের সবার পরিবারের দায়িত্ব নেবে রাষ্ট্র। প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus পদত্যাগ করবেন না, তার ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য ডক্টর ইউনূসকে দরকার আছে। শুক্রবার ফেসবুক স্ট্যাটাসে দুপুরের দিকে এ কথা লিখে ফেসবুকে পোস্ট করেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। এ নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। তবে বিকেল পৌনে চারটার দিকে পোস্টটি ডিলিট করে আরেকটি পোস্ট দেন তিনি। যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে বিমানবন্দরে গ্রেফতার হলেন মীরসরাই উপজেলার সাবেক চেয়ারম্যান ও চট্টগ্রাম উত্তর জেলা awami league নেতা গিয়াস উদ্দিন। শুক্রবার ভোর পাঁচটায় যুক্তরাষ্ট্র থেকে স্ত্রী সহ তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন। এরপর তাকে চট্টগ্রামের মীরসরাই থানায় করা একটি মামলায় গ্রেপ্তার করে ইমিগ্রেশন পুলিশ। দেশের বিভিন্ন অঞ্চলে গত কয়েকদিন ধরে বৃষ্টি ঝরলেও গরমের দাপট যেন কমছে না কিছুতেই। দেশের সর্বোচ্চ তাপমাত্রা এখনো বিরাজ করছে পঁয়ত্রিশ ডিগ্রির ঘরে। এই অবস্থায় রাতের মধ্যে দেশের আঠারো জেলার উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার বেলা তিনটে থেকে রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপলের ওপর পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন। শুক্রবার ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রে যেসব আইফোন বিক্রি হবে সেগুলো ভারত বা অন্য কোথাও নয়, যুক্তরাষ্ট্রে তৈরি করতে হবে। গত মাসে রয়টার্স জানিয়েছিল, চীনের ওপর ট্রাম্পের শুল্ক আরোপের ফলে সরবরাহ শৃঙ্খল উদ্বেগ এবং আইফোনের দাম বৃদ্ধির আশঙ্কার মধ্যে অ্যাপল ভারতকে একটি বিকল্প উৎপাদন কেন্দ্র হিসেবে স্থান দিচ্ছে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।